কি করবো, ভালোই খায় না, চিনতেও এসে গেল। এবারে এই যে রোজা এসে গেছে, রোজা তো থাকতে পারবেন না। রোজা আসলে পরে আমার জুলুম যায়, গ্যাসটিকে পুড়ে জোর দেয়। এই যে কামও করে নাকি, হ্যাঁ গাছ গুনে এইভাবে হয়ে গেল। হ্যাঁ বুঝলামই না। হ্যাঁ
কিরে মালু,
আপনারে কষ্ট দিয়ে খাই আর না।
ওই মালু, এগুলা কি বড় বড় করস?
এরা তো বলছে দবির,
তাছাড় ভালোই তো কি কর কইতে চাস কি? বড় বড় করে শুনলাম।
এই যে রোজার মাসে এসে গেছে, আর কয়েকদিন পরে বলে রোজা।
হ্যাঁ
না আমার তো শরীরে কুলাই না, রোজা তো থাকতে পারবেন না। রোজার মাসে আসলি ভাই বিশ্বাস করবে না, না আমার হেই জুলুম আছে,
কস কি রে, ভালো কথা, রোজার মাস, ফজিলতের মাস, এই মাসে কোরআন নাজল হয়েছে আর তার রোজা আইছে, তার জুল হয়ে গেছে, ব্যাপার কি তোর হয়েছে কি?
থাকতে তো পারি না।
কে কি হয়েছে
এই রোজা থাকলি না সরলজ্জা করে কি করবো?
না ক।
রোজা আসলি পারে না আমার গ্যাসটিকেও জোর দেয় পুরিয়া দমে, আর আমার খালি উঠি আসে।
এই পাগলা, রোজার মাসে রোজা থাকবি, এই গ্যাস্ট্রিক উঠকি এগুলো সব নিষ্পত্তি হয়ে যাবো, শেষ হয়ে যাবো, থাকবো না। ওদিকে রোজা থাকা নাকবো।
আমি পারবো না। আমি যেটা আমি মানুষে এই যে কয়, হ্যাঁ বোটেকে সোটেকে গেলে পারে কয় বলে আত্মারে কষ্ট জানা না।
হ্যাঁ
এই যে সারাটা দিন আমি যে না খাই থাকবো, আত্মায় কষ্ট পাই। তোর অভ্যেস আছে, তুই থাক, হ্যাঁ আমারে অনুরোধ করিস না, আমি খাইতে পারবো না। হ্যাঁ আমার দ্বারা সম্ভব না।
এই না খাম খেলি কথা কর, অভ্যেস আছে। তুই তো একটা মুসলমানের ঘরে জন্ম, তোর রোজা থাক কর্তব্য, রোজা থাকা নাকবো।
এই যে শোনো, ও তো না আমার হাদিস গুতাইও না, বুঝছাও? তুমি এই যে উচিত কথা যদি কই গাংদা যাব না মই, বুঝছাও?
কে কি কবি, কি করছি আমি?
হ্যাঁ তুমি খুব ইমানদার।
ইমানদার না, নামাজ পড়ি রোজা রাখি, ইমানদারের কথা বাদ দে, নামাজ রোজা যখন যেটা সেটা করে নাকবো, তোরও করে নাকবো। তোর মসজিদেও দেখি না,
কেন কইছে মসজিদে দেখি না?
আমি মসজিদে যাই তো তোর তো দেখি না।
আমি সময় পেলে সে মসজিদে যাবো।
হ্যাঁ সবাই বলো তুমি বাদশা হয়ে যাও, মসজিদে যাবে না, তুমি গ্রামের মানুষ না, না আর কোনো চান্দাও তো দেখ না মসজিদে।
তুমি এখানে মুসল্লির মুসল্লির সাথে তুমি খুব বড় মুসল্লি
আর রোজার মাস আছে তোর সিবি লাগছে, রোজা থাকা নাকবো, নাহলে সমাজে বন্দুক তুমি ধরে।
কথাবার্তা না।
হ্যাঁ
এই যে বয়সে খালি এই একদিনকার বড় দেখা না, কিছু কই না। শোনো এটা কথা, বেশি মুসল্লিগিরি দেখাইও না, বুঝছাও? হ্যাঁ তুমি তো রোজা খাও, তোমার বউ রোজা থাকে, তোমার পোলা পানে না ঘুমে আছে আছে। হ্যাঁ
দেখছে দেখছে দেখছে, শালার বাপ হয়ে আছিল মুরবি মানুষ, তুমি এক থাপুন লাগায় শয়তান সোদা।
কথা কথা কই
বদমেশ কোন জানি, রোজার মাসে রোজা থাকবি,
রোজা
সমাজে বন্দুক তুমি সমাজে
বন্ধ ছুঁয়ো, আমি খুলবার পারি। এ মুসল্লি হয়েছে।
রোজা রাখবো না।
হ্যাঁ গ্রামে খেলে আমি একলা রোজা খাই না, ওই ওই ওরা রোজা খায়, তুমি
কিরে মালু আর দবির কিনে উড়েলি করস?
ও ওর কথা বাদ দেয় না, ধর্মের কথা বাদছে, ও কি করে করুক গা।
এই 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 মালু, এই দবির কি হয়েছে তোকে?
দেখেন সে যায়নি ভাই, এই শয়তান মসজিদে তো নামাজ পড়ার কথাই নাই, আর রোজার মাস আইসে আর জুলুম হয়ে গেছে, অসুখ বাড়ছে, গ্যাস্ট্রিক এটা ওটা নেন তেন, একদিন কোনো কিছু চল না।
কি হয়েছে রে উড়েলি করস? হ্যাঁ কিরে ভালো কথা কইছে।
না কথা হলো কি জানি, এটা মিশা কথা কম না, বুঝছেন? আপনি মসজিদের কমিটির প্রেসিডেন্ট, আপনার কাছে মসজিদ তো মিশা কথা কম না।
হ্যাঁ হ্যাঁ
আমি বাবু না রোজার মাসে না রোজা থেকে গ্যাস্ট্রিক একবারে পুরো গ্যাস্ট্রিক হয়।
কে
শুনছেন কথা?
রাখো, তোমার কইতেছে রাখো, পুরা গ্যাস্ট্রিক হয়। আর এমনি খালি রোজ থেকে আমার খালি উঠতে আসে, আমি পারি না, ওই জন্যে এর কইতেছি না এ আমার যা তা বুঝছেন?
হলেও এরা দবির খারাপ কথা বানাই। রোজার মাসে রোজা থাকলে রোগ ব্যাধি কিচ্ছু আসবো না ভিতরে, সব নিয়ে যাবো আল্লাহ। এ তোমরা রোজার কথা কইছে, রোজা আসতেছে ভালো, হজরত মা ভালো জিনিস।
কোয়ান তো
আর ইয়াই মালু মালুরে কইছে যে দবিরে দবিরে এইভাবে তুমি চাপা নাড়ো, একটা তো মাংস না তো।
এই কথা কথা মাথা গরম হয়,
এই যে শোনো, তুমি বেশি লাভ লাভাইও না, বুঝলাম না?
দেখছেন না?
তোমার কথা আছে না বাপুরে, কথা হইলো কি, এখন যে যেটা না পারে তারা কি এরকম জুলুম করে হারবেন না?
কি কথা আছে?
ধর্ম নিয়ে কি এত জুলুম দিয়ে হারবেন?
একবারে জুলুম দোয়া দেবো না, আবার দোয়া অনেক বো।
হ্যাঁ
রোজার মাসে বছরে একবার আসে, এটা তো আলাই তো কনা যা ডেইলি থাও, মাসে একবার আসে বছরের মধ্যে।
হ্যাঁ, বাবুর কথাটা বুঝলাম, আমি তো ও বুঝ না না ও যে আমারে কইলো না, আমার রাগ কিসের দিকে উঠে জানেন?
হ্যাঁ হ্যাঁ কও।
ও কয় আমি মসজিদে যাই না, হ্যাঁ আমি নামাজ পড়ি না, আমি রোজা খাই না।
হ্যাঁ হ্যাঁ
ও মুসল্লি, ও জানে, হ্যাঁ ও যে এত বড় বড় লেকচার দেয়, এই এই মসজিদে যাই না, নামাজ পড়ি না, আমি সময় পাই কোনে রে?
হ্যাঁ
তুই সারাদিন গোয়া উদলা করে খেতে খামারও সময় পাও, আর এই দশ মিনিট পাঁচ মিনিট এটা সময় পাও না।
কথা শুনছেন?
হ্যাঁ দেখছেন না কথা?
শুনতেছি শুনতেছি,
হ্যাঁ আমার সংসার নাই। হ্যাঁ
দশ মিনিটে যাতে ক্ষতি যাবো সংসারে।
আর দূর না দেওয়া নিবো।
এই যে বেশি কথা কয় না, শুনো একটা কথা জানি স্যার, কারণ আপনার সামনে আর কি কই না, আপনি কথাটা তো শুনি, আমি জানি বুঝতাম তুমি
কও। আচ্ছা আচ্ছা কও।
হ্যাঁ
কিরম ধর্ম করো, তোমার বাড়িতে একটা মানুষ গেলে, একটা ফকির গেলে একটা ভিক্ষাই দাও না, একটা মসজিদে একটা চান্দা দাও না, আবার তুমি ফুটে নি মারাইতে চাও না।
তুই কবে ভিক্ষা করে গেছিলি আমার ওখানে ভিক্ষা দিই না? হ্যাঁ অন্য বাদ দে, অন্য হিসাবে আল্লাহ না, আল্লাহ রেখে রেখে রাখবো।
হ্যাঁ হলো আমার হলো।
চশম ফিরে কথা কস না।
হ্যাঁ আমাদের কথা বলছে।
হ্যাঁ হলো,
হ্যাঁ
এনে না উড়ালি করা যাবো না, মাইনসে খারাপ করবো। এনে সবকিছু গোছাইয়া তুমি একটা দিনের কথা আসো, সবাই সবাই দিনের কথা আসো, নামাজ রোজা হজ জাকাত সব করতে লাগবো। টেনশন মানুষে ভালো করবো।
না, ও যে এত লেকচার দেয়, আমার ঘরের মধ্যে তুই যাবি না।
সে দেখছেন না
কে গড়ে কে যায় না, যার যার গড়ে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ইয়ার ঘরে ও যাবো, ইয়ার ওর ঘরে ও যাবো, এটা তো কোনো কথা নাই, যার যার ঘরে হয়ে থাকবো।
না তো ও আমাকে বুঝাই কে? কিন্তু একটা কথা, আচ্ছা এই যে রোজা থাই, নামাজও পড়ি, হজও করলাম, জাকাতও দেই, মানুষের ক্ষেত্রে আইল যে কুবাই সেটা কি পাবো?
হুম হ্যাঁ করলাম, ওটা তো তোমার নামাজ রোজা হজ কিচ্ছু হবো না।
কুবাই আমার ক্ষেতটা শেষ করছে আইল খাইতে,
কিসের হাতে কি মিশাইতেছে?
বুঝছেন?
ওই না আমার খেতে রাইল কুবাইছি।
আর ও আমাদের ধর্মের জ্ঞান।
দেখছি দেখছি দেখছি।
এমনি মিয়া ভুলে করা যাবো না, দিনের পথে যাও।
আচ্ছা দানি সাহেব, আমি রোজা থাকি, আমি হজও করি, নামাজও পড়ি, সবকিছু করি, কিন্তু আমার বাড়ির পাশে
আমি
হুম
আমি সেহরি করতেছি ভালো মন্দ দিয়া, গোস্ত মাছ দিয়া, ইফতারি করতেছি আর ফলমূল দিয়া, নাকি?
হুম হ্যাঁ হুম
অথচ আমার বাড়ির পাশে একটা গরিব মানুষ পানি খাওয়া রোজা থাকে না, ইফতারি করার মতন একটা ফলও নাই। তো আমি যে ভালো মন্দ খেতে আমার কি রোজা যাবো না?
ওটা তো হবো না,
ওই জন্য আমি খাই না।
গরিবের দিয়া খাওয়া লাগবো, ইফতারি হাতে করে করা লাগবো, তারপরে সবাই যাবো।
হ্যাঁ যাও,
তো তো ভালোই কথা গেছো তুমি।
না বড়িয়া কথা কইছাও।
আমি এই যে আজকে থেকে করলাম, আমি নামাজও পড়বো, রোজাও থাকবো, সবকিছু করবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কিন্তু একটা কথা, ওই গরিব মানুষের না ওই আল কুবাই বের দিব না।
হুম
হ্যাঁ, আল কুবা যে তুমি সাইটে আর মুসল্লিগিরি কথা কইবা, ওরা এই যে এই মানুষ হইতে না, বুঝছা?
হ্যাঁ
ভালো রে, তোর উজের তক্ক গেল না।
বাইরে এই যে রোজা থাকেন আর নামাজ পড়েন, ওয়াজ করেন, জাকাত করেন, যাই করেন, আপনার বাড়ির পাশের যে গরিব মানুষ, সেই গরিব মানুষকে যদি আপনি সহায় না করেন, আপনি রোজা ঘন্টা হবো, বুঝছেন?
হ্যাঁ ঠিক।
হবো না রোজা।